শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো হাসিনা জয় টিউলিপের $5 বিলিয়ন দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের রুল। এরপর জানাবো নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার কথায় আশান্বিত বিএনপি। জানাবো নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানালো বিএনপি। সর্বশেষ জানাবো স্মৃতিসৌধে আওয়ামী লীগ লেখা স্টিকার নিয়ে নেতাকর্মীদের লুকোচুরি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের 5 বিলিয়ন বা 500 কোটি ডলারের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা নিয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে রোববার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী ব্যারিস্টার শাহেদুল আজম। তিনি রুল জারির বিষয়টি নিশ্চিত করেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের লেকচারার রবি হাজ্জাজ গত 3 সেপ্টেম্বর এ রিট করেন। রিটের মাধ্যমে এ সংক্রান্ত প্রকাশিত প্রতিবেদন যুক্ত করা হয়েছে। রিট আবেদনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি সচিব, স্বরাষ্ট্র সচিব, পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশনের chairman, nuclear power plant company Bangladesh লিমিটেডের MD, Rooppur nuclear power plant project director Sheikh Hasina Wazed, Sajeeb Wazed Joy, Tulip Siddiq ও তারিক আহমেদ সিদ্দিক সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়। অভিযোগ ওঠা $5 বিলিয়ন দুর্নীতি প্রতিরোধে বিবাদীদের নিষ্ক্রিয়তা বা ব্যর্থতা কেন অবৈধ হবে না, অভিযোগ অনুসন্ধানে পদক্ষেপ নিতে বিবাদীদের নিষ্ক্রিয়তা বা ব্যর্থতা কেন অবৈধ হবে না, এ মর্মে রুল জারির আবেদন জানানো হয় রিটে। পাশাপাশি অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকের চেয়ারম্যানের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। এছাড়া অনুসন্ধানের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। রিট আবেদনের পক্ষের আইনজীবী ওমর শরীফ জানান, অভিযোগ অনুসন্ধানের লক্ষ্যে দুদকে আগস্টে আবেদন করা হয়েছিল, কিন্তু দুদক কোনো পদক্ষেপ না নেওয়ায় হাইকোর্টে রিট নেওয়া হয়। আগস্ট মাসের মাঝামাঝিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $500 কোটি আত্মসাৎ করেছেন বলে তথ্য প্রকাশ করে গ্লোবাল ডিফেন্স কর্প নামের একটি ওয়েবসাইট। ওয়েবসাইটের এক প্রতিবেদনে বলা হয়, এ আত্মসাতের কাজে তাকে সহায়তা করেছেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিক। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান কোম্পানি রোসাটমের কাছ থেকে একটি পারমাণবিক চুল্লি কেনার নামে এই বিশাল অর্থ লেনদেন করেন। তবে 25 আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের 5 বিলিয়ন বা 500 কোটি মার্কিন ডলার ঘুষ দেওয়া হয়েছিল। এমন খবরকে গুজব ও মিথ্যা বলে মন্তব্য করেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কি। ওই দিন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আলেকজান্ডার মন্টিটস্কি বলেন, নির্দ্বিধায় বলতে পারি এটি গুজব ও মিথ্যা। এ বিষয়ে আমাদের কোম্পানি রোসাটম ইতিমধ্যে বিবৃতি দিয়েছে।
২০২৫ সালের শেষে অথবা ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার এই বক্তব্যে মোটামুটি আশান্বিত বিএনপি। তবে দলটির নেতারা বলেছেন, সুনির্দিষ্ট করে যেদিন নির্বাচনের রোডম্যাপের ঘোষণা দেওয়া হবে সেদিন জাতি আরও বেশি আশান্বিত হতে পারবে। এ বিষয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুলু বাংলা নিউজকে বলেন, সর্বপ্রথম প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ যে তিনি নির্বাচনের ইচ্ছা পোষণ করেছেন। এই ধরনের সম্ভাব্য তারিখের কথা এর আগেও বেশ কয়েকজন উপদেষ্টা বিভিন্ন পর্যায়ে বলেছেন। তবে নির্দিষ্ট করে যেদিন নির্বাচনী রোডম্যাপের ঘোষণা দেওয়া হবে সেদিন জাতি আরও বেশি আশান্বিত হতে পারবে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হলে যারা নির্বাচন করবে তাদের জন্য ভালো হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য যে তারিখ ঘোষণা করেছেন তা একেবারে খারাপ না। তবে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা শেষে একটি নির্দিষ্ট তারিখ হওয়া জরুরি। নির্বাচনী রোডম্যাপও ঘোষণা হওয়া দরকার। তিনি বলেন, প্রয়োজনীয় কিছু সংস্কার শেষে যত দ্রুত নির্বাচন হবে ততই জাতির জন্য মঙ্গল। অবশিষ্ট সংস্কার নির্বাচিত সরকার করলেই তা গ্রহণযোগ্য হবে। প্রসঙ্গত, ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার সকালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। ভাষণে নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, সব প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমত্যের কারণে আমাদের যদি আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে ২০২৫ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া ও নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ৬ মাসে অতিরিক্ত সময় লাগতে পারে। মোট দাগে বলা যায়, ২০২৫ সালের শেষের দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি। সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ স্বাগত জানান। মির্জা আব্বাস বলেন, আশা করি অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনা পতনের পর জনগণের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। তাই অতি দ্রুত সংস্কারের কাজ সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস আশাবাদ ব্যক্ত করে বলেন, ২০২৫ সালের শেষের দিকে বা ২০২৬ সালের প্রথমার্ধে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।
মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে শ্রদ্ধার্ঘ্যের ফুলে লাগানো বাংলাদেশ আওয়ামী লীগ লেখা স্টিকারটি নিয়ে লুকোচুরি করেছেন তারা। সোমবার দুপুরে 2:30টার দিকে জাতীয় স্মৃতিসৌধের শহীদ বেদিতে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। ধামরাই উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হাবিবুর রহমান হাবিব ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে শ্রদ্ধা জানাতে আসেন আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী। তবে এ সময় তাদের সঙ্গে দলীয় ব্যানার ছিল না। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের দিক ধামরাই উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করেন। তাদের হাতে শ্রদ্ধার্ঘ্যের ফুল ছিল, কিন্তু কার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এমন কিছু লেখা ছিল না। তারা বেদির সামনে গিয়ে হাত করে নিয়ে আসা শ্রদ্ধার্ঘ্যে বাংলাদেশ আওয়ামী লীগ লেখা একটি স্টিকার পকেট থেকে বের করে লাগিয়ে নেন। পরে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে নেতাকর্মীরা বাংলাদেশ আওয়ামী লীগ লেখা স্টিকারটি তুলে নিয়ে যান। কিন্তু কার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এমন কিছু লেখা ছিল না। তারা বেদির সামনে গিয়ে হাত করে নিয়ে আসা শ্রদ্ধার্ঘ্যে বাংলাদেশ আওয়ামী লীগ লেখা একটি স্টিকার পকেট থেকে বের করে লাগিয়ে নেন। পরে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে নেতাকর্মীরা বাংলাদেশ আওয়ামী লীগ লেখা স্টিকারটি তুলে নিয়ে যান।